তার জন্য চাচাক এই যে সুজির প্যাকেট একটা পুরস্কার দিল। চাচা, কেমন লাগিল?
একদম বঢ়িয়া লাগছে।
বঢ়িয়া লাগছে?
হ্যাঁ, একদম বঢ়িয়া।
আসসালামু আলাইকুম। Welcome to my channel Harun Rashid Vlog. আমরা ডুড়িহাটি বাজারত আসলং। তা কয় ভাই দাঁড়ে আছে, আমরা জিজ্ঞাসা কর্ম। ধাঁধা নিয়ে এসেছি, আকর্ষণীয় ধাঁধা। আপনারা দেখি থাকেন, আমরা জিজ্ঞাসা কর্ম। এই বাবু, শোন, শোন, রাহুল, রাহুল করা বাদ দে। এই ভাই, কুড়ি যাবা লাগছিস?
হ্যাঁ, মুই যাম গুয়াহাটি।
গুয়াহাটি, বাইক নিয়ে গুয়াহাটি যাবু?
হ্যাঁ।
ইর কি করি?
এই ইর কি মানে গুয়াহাটি যাওয়া হয়।
ও, তার বাসত যাবু না?
হ্যাঁ।
ঠিক আছে। আমরা একটা আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে এসছি, হ্যাঁ? প্রশ্ন, যদি উত্তরটা সঠিক দিবের পাইস, তাইলে আকর্ষণীয় একটা পুরস্কার পাবো। তো ধাঁধাটা হবা লাগছে, বিছনাত শুতের গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। কি? উত্তরটা কি?
মুই পাং না তো, ওই পুস্কর।
হ্যাঁ?
ও রাহুল পুস্কর।
পাবু না?
মুই পাং না।
আচ্ছা, ঠিক আছে। চাচা, চাচা শোনেন। বাবু, ধাঁধা খেলবো, ধাঁধা?
না লাগে।
হ্যাঁ? চাচা, ভালো আছেন? আছেন, ধাঁধা খেলবেন? চিল্লুক, চিল্লুক। হ্যাঁ?
না, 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 না।
চিল্লুক ধরি পুরস্কার দেন যদি উত্তরটা দিবের পান যদি। হ্যাঁ? হ্যাঁ? আবার নন। চাচা, তোমরা ধাঁধা খেলাইবেন? খেলাইবেন? না খেলাইবেন। এই ভাই, এই ভাই, ভাগবে লাগছেন কেতা? শোন, শোন, মুই কি কম। ধাঁধা নিয়ে চং, হ্যাঁ, আকর্ষণীয় ধাঁধা। প্রশ্নটা করিম। বিছনাত যদি শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, উত্তরটা কি হবে? যদি সঠিক উত্তর যদি দিবের পান, তাইলে আকর্ষণীয় একটা গিফট আছে।
কম্বল হবে।
কম্বল?
হ্যাঁ।
তোমার কি মনে হয় সঠিক?
কম্বল।
হ্যাঁ?
কম্বল। কম্বল।
না, এটা সঠিক হয় নাই। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন, ভালো আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
একটা ধাঁধা নিয়ে এসছো, আকর্ষণীয় একটা ধাঁধা, হ্যাঁ?
আচ্ছা, কন তো।
প্রশ্ন করিম, উত্তরটা যদি দিবের পান, তাহলে আপনাক, অল্প সাইড হন, রাস্তাটা ক্লিয়ার করবে দেন।
হ্যাঁ।
হ্যাঁ, যদি মানে সঠিক যদি উত্তরটা দিবের পান, তাহলে আকর্ষণীয় একটা পুরস্কার আছে, এই যে বস্তার ভিতরে, সাথ সাথ দিয়ে দেবো।
হ্যাঁ। ঠিক আছে।
বিছনায় শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, উত্তরটা কি হবে?
ওটা দুয়ার হবে, দুয়ার দেওয়া লাগে।
হ্যাঁ?
বিছনাত শুতের আগত দুয়ার দেওয়া লাগে।
দুয়ার দেওয়া লাগে?
হ্যাঁ, দুয়ার দেওয়া হয়।
আপনার কি মনে হয়, দুয়ার হবে?
মোর হিসেবে দুয়ারে হবে।
সঠিক হবে?
সঠিকই হবে। সঠিক অ্যান্সার ওটা।
হ্যাঁ?
সঠিক অ্যান্সার ওটা।
সঠিক অ্যান্সার।
সঠিক অ্যান্সার।
ভাই, সঠিক অ্যান্সার।
সঠিক নয়।
হ্যাঁ?
না, সঠিক।
সঠিক নয়।
না, আমার
না, প্রিয় দর্শক, এই মানে ভাইজান যে কথাটা কইছে যে দুয়ার, সঠিক অ্যান্সার, অল্প হাততালি দেন একটা। তার জন্য চাচাক এই যে সুজির প্যাকেট একটা পুরস্কার দিল।
চাচা, কেমন লাগিল?
একদম বঢ়িয়া লাগছে।
বঢ়িয়া লাগছে।
হ্যাঁ, একদম
প্রিয় দর্শক, আপনাক যদি ভাল লাগি থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি শেয়ার করি দিবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করি জানে দিবেন। ধন্যবাদ।